হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইজ, আজকে অলরেডি একটা ভিডিও পোস্ট করে ফেলেছি, যেখানে হচ্ছে দেখিয়েছি যে এফটিজির পোস্টগুলো, তারা যে পোস্টগুলো করেছে, যে কোন কোন প্লেয়ারের রেটিং বাড়বে, কারা গেমে অ্যাড হবে, এই বিষয় নিয়ে ভিডিও বানিয়েছি। তো তারপরে আবারও একটা ভিডিও বানানোর প্রয়োজন মনে করলাম, কারণ হচ্ছে হঠাৎ করে ফেসবুকে ঢুকে দেখি তারা আবারও নতুন একটা পোস্ট করে দিয়েছে এবং সেই পোস্টের মধ্যে কি বলেছে এটা জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো তোমরা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ, এফটিজি কিন্তু কিছুক্ষণ আগে একটা পোস্ট করে দিয়েছে। তো সেই পোস্টের মধ্যে তারা কি বলেছে তোমরা স্ক্রিনের মধ্যে একটা পিকচার দেখতে পারতেছো, এইটাই তারা পোস্ট করছে। এবং এই পোস্টের মধ্যে তারা লিখেছে যে হচ্ছে ইউরোপে কিছু প্লেয়ার বড় প্রভাব ফেলেছে, তারা হচ্ছে ইউরোপে ভালো করার কারণে তাদেরকে আপগ্রেড করা হবে এবং সেই কার্ডগুলো আমাদেরকে খুঁজতে বলা হয়েছে, মানে গেমের মধ্যে যে তাদেরকে রেটিং বাড়িয়ে দিবে সেই কার্ডগুলো খুঁজতে বলা হয়েছে। তোমরা এখানে দেখতে পারতেছো যে প্লেয়ারগুলো এখানে শো করা হচ্ছে 5টা প্লেয়ার, এই প্লেয়ারগুলোর রেটিং দেখো, কারো কিন্তু 2+, কারো 4+, কারো 8+, কারো 3+, কারো 12 পর্যন্ত কিন্তু প্লাস করে দেওয়া হয়েছে রেটিং। তো এই প্লেয়ারগুলো তোমরা আপগ্রেডের পরে কিন্তু গেমে পাবা এবং তাদেরকে তোমরা অবশ্যই তোমাদের টিমে নিতে পারবা। এবং তাদের রেটিং যেহেতু ভালো দেওয়া হয়েছে আর যেভাবে তারা পোস্ট করেছে, আমার মনে হয় যে এই প্লেয়ারগুলোর শুধু রেটিং না, তাদের কিন্তু অ্যাবিলিটিও খুব ভালো করে দেওয়া হবে আমি মনে করি। তো গাইজ, এই ছিল এখনকার ভিডিও। আজকে তো আরও একটা ভিডিও পোস্ট করা হয়েছে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।